প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাঙালি জাতিকে আসলে কোনোভাবেই দাবিয়ে রাখা সম্ভব না। বাঙালি জাতি খুবই ইন্টেলিজেন্ট এক জাতি। গতকাল সাংবাদিক ইলিয়াস হোসেন আমাদের এই জাতির সাথে প্রতারণা করছেন। গতকালকে আমরা যারা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের লাইভে মেজর ডালিমকে দেখছি, সে আসলে মেজর ডালিম না, সে অন্য কেউ। কে হতে পারে? আপনার চিন্তা করেন কিভাবে ইলিয়াস ভাই আমাদের সাথে এই প্রতারণার আশ্রয় নিল, ঠিক আছে? এইটা একবার কল্পনা করতে পারেন ইলিয়াস ভাই কত বড় ধরনের প্রতারক, যে কিনা আট লক্ষ মানুষ তার ইউটিউব চ্যানেলে এই লাইভটা দেখছে। পুরো আট লক্ষ মানুষকে ইলিয়াস ভাই বোকা বানাইছে। ইলিয়াস ভাই কি কিভাবে বোকা বানাইলো? এই যে দুইটা ছবি দেখতেছেন, দেখেন তো এখানে কোনো মিল পান কিনা? কোনো মিল পাইছেন? জুলকারনাইন সামি সামি ভাই হচ্ছে আপনার মেজর ডালিম। আপনি ভালো করে ফেসটা একটু বিশ্লেষণ করে দেখেন, দেখেন আপনারা, জুলকারনাইন সামি ভাই সে হচ্ছে মেজর ডালিম ভাই। কথাগুলো আমি বলছি না, কিছু মানে আতে আঘাত লাগা পোলাপান তারা বিশ্লেষণ করে বের করছে যে আসলে এটা মেজর ডালিম না, এটা হচ্ছে জুলকারনাইন সামি, ঠিক আছে? জুলকারনাইন সামিরে ইলিয়াস ভাই মানে এআই টুলের মাধ্যমে এইভাবে তার ফেসকে ইয়া কইরা মানে পরিবর্তন কইরা তাকে মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে। কিছু মানে বাবার সন্তান যারা, যার বাবা, যে বাবার জন্য তারা জীবন দিতে প্রস্তুত, তার সেই বাবার সন্তান কিছু সন্তান তারা এই ধরনের ক্লেম উঠাইতেছে যে ইলিয়াস হোসেন যাকে লাইভে নিয়ে আসছে সে হচ্ছে জুলকারনাইন সামি ভাই। আপনি চিন্তা করতে পারেন, যেহেতু মানে বাস্তব ইতিহাস আমাদের সামনে চলে আসছে, ঠিক আছে? এখন এই ইতিহাস দামাচাপা দিতে গেলে আমাদের অবশ্যই একটা কোনো কিছু উপস্থাপন করতে পারে, সেটারই ধারাবাহিকতায় আপনার জুলকারনাইন সামি ভাইকে বানিয়ে দিচ্ছেন মেজর ডালিম। আমরা কোন লেভেলের ইন্টেলিজেন্সের পর্যায়ে চলে গেছি চিন্তা করতে পারেন আপনি। এই লোক বাঙালি জাতি, এই বাঙালি জাতির আপনি কেমনে দাবায় রাখবেন? এটা কি আসলে দাবানো সম্ভব? বাঙালি মানে বাঙালি, ঠিক আছে? ওদেরকে আপনারা কোনোভাবেই দাবায় রাখতে পারবেন না, ঠিক আছে? আপনারা যা দেখছেন এটা সব প্রতারণা করছে সাংবাদিক ইলিয়াস ভাই। কারণ আট লক্ষ মানুষ যারা এই ভিডিওটা দেখছে কেউ ধরতে পারে নাই যে এটা মানে আপনার জুলকারনাইন সামি ভাই, ঠিক আছে? এই যুগের বিশিষ্ট বাবার সন্তান আর কি, তারা এটা খুঁজে বের করছে যে এটা হচ্ছে আপনার মানে জুলকারনাইন সামি, ঠিক আছে? সে মানে মেজর ডালিমের পরিচয়ে সে ইলিয়াস হোসেনের লাইভে আসছে। আপনি একবার চিন্তা করছেন, ঠিক আছে? সত্যটা আমরা মানতে রাজি না। তবে হ্যাঁ, এনে কিন্তু আরেকটা জিনিস আছে, আপনার জুলকারনাইন সামি ভাই আর মানে মেজর ডালিম, ওনার দুইজনের চেহারার মধ্যে কিন্তু কিছুটা মিল আছে, এটা কিন্তু আপনার মানতে হবে, ঠিক আছে? দুইজনের ভিতরে আলাদা মানে চোখ, ঠিক আছে, চোখগুলা এবং ইয়াটা কিন্তু সেই লেভেলের মিল খায়। এই জায়গায় কিন্তু মানতে হবে। এইটাকে বানায় লইছে যে এই জায়গায় ধরা খায় গেছে ইলিয়াস, ঠিক আছে? ইলিয়াস যারা নিয়ে আইছে সে আসলে মূলত আপনার মেজর ডালিম না, সে হচ্ছে জুলকারনাইন সামি। যে ইতিহাস এই জাতি জানার অপেক্ষায় ছিল, সেই ইতিহাস কাল এই জাতির মাঝে উপস্থিত প্রকাশ হয়েছে। এটাই বাস্তব, এটাই সত্যি, এটাই চূড়ান্ত সত্যি। সাংবাদিক ইলিয়াস ভাই তার জীবনের সবচাইতে বড় কাজ করছেন কালকে, যেটা ইউটিউব ইতিহাসে ইউটিউব অথরিটি পর্যন্ত ইলিয়াস ভাইকে ইলিয়াস ভাইকে জানাইছে যে এইটা ইউটিউবে নজিরবিহীন, যে আট লক্ষ মানুষ কোনো একটা লাইভ সরাসরি দেখতে পারে। এটা ইলিয়াস ভাইয়ের কৃতিত্ব, এটা মানতেই হবে। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই ভাই, ঠিক আছে? আমরা যে কি করতে পারি, আমাদের দ্বারা যে কি সম্ভব, এটা আসলে বইলা বোঝানো সম্ভব না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।